ও হারাধন রেডি
ধসা মুখে খেলা। বৈশাখ মাসটা ঢুকেনি, এর মধ্যে যদি এত গরম হয় মানুষ রইতে পারবে রে? কোষা ঘরে টিকতে পারবে নি। আর এ গরমে বাবুরে এসব প্যান্ট জামা পরিয়া কায়ো বাড়ি বাজাবে নি, খালি পরিয়া লিছু তো ঘামে যেন পিপি how how গুকু কামড় যেন তুকুই উঠেবে। আরে নেগুস লাগিলেও মনে হয় এত কামড় হয়নি। তুই এক গরমে আমি আর কাজ টাজ কায়ো করতে যাবো নি, আমি চুপচাপ যাই লুঙ্গিটা নিয়ে শুয়ে পড়বো। তুসা বেল টেলও নাই, ও ঘুমসি পরে প্যান্ট রয় যেন সসর গয়ে পড়েছে। তুর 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 এ গরমে টিকা দেয় একদম। প্যান্ট খুলি আগে লুঙ্গি পরি, তারপর যা সংগ্রাম হবে দেখা যাবে। উফ বাঁচা গেল। উফ কি কামড়, আর রইবা যাবে নি, নাইসের পাউডার মুখতে যাবে। ফ্যানটা সুইচও কাই যেন খুঁজে পাইনি, ফ্যানটা চালিব গাই, ও কারেন্ট আছে, হ্যাঁ আছে, যা ফ্যান চলেনি কিন্তু। তা ততক্ষণ হালটি হালটি ও জ্যাকটা মনে হয় পাইলি, ওটাও নাকি তাও সন্দেহ। ও ঠিক ধরছি, ও সা সুইচটা। উফ শুয়া পড়ি, ও প্যান্ট ও যন্ত্রাংশ গা অল্পাকে যা শিথিল হইল, একটু একটু ঘুমিয়ে পড়ি, পরে তখন দেখা যাবে। তুষা এ বেদাসা কারেন্টটাও যেন উখুই যাবার সময় এলো না। কারেন্ট তো আছে, এসব ফ্যান খারাপ হলো নাকি? এ বৈশাখ মাসে আবার কাই ফ্যান চাড়ি দিলে বলি। যাই মদনার দোকানকে লিয়ে যাই ফ্যানটাকে। গরমে রইবা যায় নি, তার উপরে কারেন্টও আছে, ফ্যান খারাপ হয়নি। আর পারা যাবে নি, পারা যাবে নি, পারা যাবে নি। লুঙ্গিটা গাইড মারি ভালো খুলি যাবে স্যার, দোকান যাবো। আচ্ছা যাবো অতটা বাজার সে অনেক দূরে স্যার, লুঙ্গি পরে জানি কিরকম একটা লাগবে না। না সেটি ম্যাচ গা হচ্ছে, একটু স্টাইলও মারিতে হবে। প্যান্টটা পরেছি আমি, ওই প্যান্টটা রাখি। কামড় মনে কামড় শুধু।
হাই তুলে কুকুরে এসা এত গরম রইবা যাবে নি, পুরা যেন সাহারা মরুভূমি হয়েছে। সব লোককে আমি চাঁদে পাইবো, এটি আর রইব নি। এ যে গরম পন্থ পন্থ যেন সব তাইতে পুড়িয়ে যাবে, সত্যি কথা বলি একদম গাছের গোটে পাতাও রয়নি, কি করা যাবে? সব জানা পাড়াকে লিয়ে একদম চাঁদকে পাইবো, আর কোনো জায়গায় যাবো নি।
কি গাল ফাটার রোদ বাড়িছে রে বাবা। সে আমি যাই, হ্যাঁ জানা পাড়াটাকে বাঁচিয়ে হবে, কি অসুবিধা চলছে। হ্যাঁ বাবারে, তা সুপ্রিম কোর্টে যাবো, সুপ্রিম কোর্টে যাবো। এই সা সূর্যের নামে আমাকে ইয়ে দিতে হবে, জানিতে হবে যে সূর্য কিনে এত দূরকে চলে আসে। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, আর পারি রে বাবা, ও বাবা কি গাল ফাটা রোদ বাবা রে বাবা রে। উ উ আহ আহ ও নো রে, ও আমাকে সুপ্রিম কোর্টে যাইতে হবে, পুরো বিচার দিতে হবে। আমি সব হাতে নাতে প্রমাণ পাইছি, সূর্যের নামে আজও বিচার দেবো, আজও দিব, আজও। আর পারা যায়নি, আর পারা যায়নি গো। ও হো হো।
কাকা তুই এই চহর রোজে কাই যাবো?
আরে ভাইপো, এই জানা পাড়াটা পুরিয়া শেষ হয়ে যাবে। আমি যাব সুপ্রিম কোর্টে, দরখাস্ত দিতে যাব।
কি কও তা বলে সুপ্রিম কোর্ট এটি আশেপাশে কায়ও কো নাই।
পুরা রাগিছি, একবারে রাগিছি বলতে সে চাঁদে আর মনে হয় সূর্যের সাথে দুলোকে যুদ্ধ লাগিয়েছে। সে বিয়ার লিয়া গেরা টাই গেরা প্রচুর যুদ্ধ লাগছে, বুঝতে পারছো?
ও বিয়ার, আরে সে মদ বোতল লিয়ে যুদ্ধ।
এ ভাইয়া তুই কি যাওনি কো? এ প্রত্যেক চ্যানেলে দেখাটে তো বুঝতে পারোনি, বিয়ার বোতল লিয়া প্রত্যেক এ হয় তুই বুঝতে পারো?
সুপ্রিম কোর্টে কি বিচার দেবো? যা যা, আমি আমার মদনের দোকানে ফ্যান সারি লাইছি, নেই নিয়ে রাত্রে গরমে আমি ঘুমিতে পারবো নি।
যাইছিনি রে, যাইছিনি রে, একটু দাঁড়া রে, তোর সাথে একটা কথা আছে, ও কথাটা শুনে যা রে ভাইয়া, যা।
তাড়াতাড়ি কত, আমি ওকে ফ্যান সারিতে যাবো, সে মদন সেটি বসে আছে, কতক্ষণ তোর সাথে কথা হইতে হইতে ব্যয় চলে যাবে, কোনো খুঁজে পাইনি। কত তাড়াতাড়ি ক।
হ্যাঁ শুন শুন শুন, দাঁড়া, ওই কথাটা শুনে যা রে, শুনে যা।
ছাড় ছাড়
তুই এই কথাটা শুনে তোর একবারে এতে বিচা মাথায় উঠে যাবে।
কি কউ নাকি, কি কউ নাকি তুই নাই কই তো আমাকে ছাড়বো নি।
হ্যাঁ
ক ক তাড়াতাড়ি ক।
হ্যাঁ তুই শুন, মোর বউ মোকে খাইতে দিয়ে দিল, তে মুই তো খাইতে বসছি, তে খাওয়া তা শেষ হয়েছে, তে বউকে হাং মারিটি, ও বউ ও বউ ও বউ কাই গেলু রে, কাই গেলু, একটু জ দিবা। তে বউ তার আমার গেড়া খানু আইসে ঘরে, বাঁচাও বাঁচাও, কি কোথাও আছো, বাঁচাও গো বাঁচাও গো, আমি পুড়িয়ে গো, আমি পুড়িয়ে গো।
কি কো পুড়িয়া যাড়ি, কি পুড়িয়া যাড়ি রে?
আরে বউর মানে কাপড় পুড়িয়া যায় রে, তুই কি অন্য কোনো ভাবছু নাকি? বউর কাপড় পুড়িয়া যায় রে, বউ তো আর আইসে নি কো, জেনাপাড়া বাড়ি বে কেন? জেনাপাড়া তো প্রত্যেক ঘরে তো মানে সে সূর্য ঢুকিয়া গেলে তো ব্যাগ ঘরকে তো পুড়িয়ে দেয়। দিয়া ভাই রে মুই থাইলি, দিয়া যায় গেরা বউকে আগুড়ি কিরা জটা ফিকে দিলি, মোর বউটা বাঁচিয়ে নাই তো আজকে মুই বিধবা হইতি, পুরা বিধবা হইতি। আর আমি কোনো কথা শুনবনি, আমি আমার যাবো, মুই আমি জায়গায় আমি সুপ্রিম কোর্টে যাবো, আমি আগে নালিশ দিব।
এ সূর্য তো বহুত হারামজাদা হয়েছে, তোর বোর পদের কাপড় পুড়িয়ে দিচ্ছে। হো তুই আগে যা, আগে যা সুপ্রিম কোর্টে তুই বিচার দেবো, আর আমিও সে ফ্যানটা সারি লাইছি, নেই নিয়ে গরমে আমি রইতে পারবো নি।
হ্যাঁ তুই তো যা মদনের দোকানে যা, আর আমি আমার যাই সুপ্রিম কোর্টে। এসা চালিয়ে করে যাইতে হবে বা, নাই তো সব পারবো না, সা দিয়ে গরম এসা রোদকে আমি তোর সাথে আজ কাজটা করবো, আমি যাই রে তোর সাথে আমি দেখতেই ছাড়।
হ্যাঁ তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, পরে দেখাবে নেও তো।
দু বছর আগে তো ফ্যানটা দিয়েছিল না, দেখি ফ্যানটা সারি পাইছে নাকি, গরম তো পড়লো, তারা তো ফোন টোন করে রে। না দেখি কি রে বাড়া, চলে রে চলে রে, বন্ধ হয়ে যায় কিনা এটা আবার। হে আমার ফ্যান একটা তারে দিয়েছে বিটা, আর ফোন করে খাইয়ে দেবো, সারি দেবো পারবো না ফ্যান। লে যা পড়ে রোড পড়ে থাক, লিয়াবে তারে আইসা ফোন করে খাইয়ে দেবো।
আজে তো মদন বুঝেছে ফ্যান সারাইনি, চাই তো দেখি। মদন, ও মদন, ও আমার মদন সোনা রে, মোর ফ্যানটা সারি দে, এ গরমে আমি রইতে পারিনি টোটালি, জানো তো। তুই সারি দে কোনো রকম ফ্যানটা।
আরে তোর ফ্যান কি হয়েছে?
ফ্যান তার চলেনি, ফ্যান তার বোর্ডে ঝাঁকার পর একটু চল দিল, তারপর তার চলছে।
ও ও আমি দেখি দেখি
কটি বুঝবো নাকি, বুঝতেও করবো নাকি?
ও বুঝ বুঝ বুঝ, কি রে চলে নাকি না ঠিকঠাক?
আরে চলেনি বলে তো তোর বাসকে লেলি।
এ একবারে এ ঠিক হবে নি যাও, তুই ভাঙা ভাঙিয়ে যেটা নতুন ফ্যান কিনে নিলি।
আরে নতুন ফ্যান কিন্তু পয়সাটা গাই বা
পয়সা? ও তো পয়সা তোর,
এ অনুষ্ঠানে মোর ঘরে কুটুম টুটুম আইসে সুবে কাই ফ্যানও নাই কো, কি করবো হ?
আরে মোর পাশে তো আমার বহুত ফ্যান পড়েছি, তুই তুই এর পূজা টুজার পর আইসু, এ সব দেখা হবে তারপর।
তাহলে গোটে দে মোকে আর কি,
লাইন টাইন খোলা খুলি হয়েছে না গরমে শুবু।
তাহলে মুই এ গরমে শুভ কিরকম? হ্যাঁ কোনটা দে?
একটা ফ্যান আছে তোর, দাঁড়া, বড় ফ্যান আছে, বড় ফ্যান, ওটা লে যা, ওটা ও ও ফ্যানটা, হ্যাঁ হ্যাঁ লে যা,
ও দেখা দেখা, চলে তো, এটা চলে তো। ও কৌড়ু যখন দে আর কি।
ভালো করে লেবু।
হ্যাঁ হ্যাঁ ভালো করে দেবো।
হ্যাঁ হ্যাঁ চলে, এই উকুনি সারিয়ে উঠলি মুই।
আর চলে তো? ও ও ঠিক আছে ঠিক আছে, সব বড় ফ্যান পাইছি, এবার আরামসে শুবো আর কি। যাই পাই যাই গরমে নিয়ে থাকি।
Few moments later.
আরে ভুড়ি মোটা মতলা তো কইলো যে ফ্যান লিয়া যা ভালো আছে, তার ফ্যান লিয়া যখন ঘরে তার বোর্ডে যা কি টোটালি চলেনি কো, টোটালটাই চলেনি, টোটালি চলেনি কো। আমি উখুইয়ে আগাড়ি ফ্যান লিয়াবো, তার সামনে ফিকে দিয়েছি ফ্যানটা।
যাই এই সব তো ঢেমা আছে, আর নাই ফ্যানটাও নাই সারি দিনে এক্ষুনি হুর করবে। যাই এর কয়েলটা আগে চেঞ্জ করে লিয়েছি।
হাত তো সাহার আমি মদনা
কি রে কি করু ক?
কি বেধাসা খারাপ পেয়ে দিছু, ফ্যান দিছু, আর জোর গোয়ায় কথা কৌডু।
তুই তো একটু খেপা আছু বলে আমি তো সে ফ্যানটা দিয়েইছিলি ততবা ততবা আমি এ ফ্যানটা বাড়িছি, তোরটা কয়েল পরকিলে আমি আইছি আর রাত্রি বা দেবো, তুই রাত্রি আমার ঘরকে চলে।
ও তুই তো যা করছু করছু, আমার জন্য আজু করার মধ্যে ফ্যান সারিবা হয়, তুই তোর বা যাই যা বুঝা
ও I ও আজু আজু সারি দেবো, আমি এক্ষুনি সারি লিয়েছি।
উখুনি না আজু।
হ্যাঁ উক্ষুনি।
হ্যাঁ
সুপ্রিম কোর্টের রায় সুপার রায়, ও নো পয়সা নো বিল, একেবারে ঝাক্কাস। হ্যাঁ ব্যাপারটা কি করু রে?
বুঝছো তো, এ মদনা এত হারামি, সে দেখছো তো তোর দুপুরে ও ফ্যানটা লিয়েছিলি একটা নাই দিয়া কিরা, সে মুখে একটা খারাপ ফ্যান দিয়ে গুতিয়ে দিচ্ছে।
ও ও কথা
ও কথা নাই, হারামিকে কি করবো কো?
এক এক পরে কাজ করব।
হ্যাঁ, আর আর সে সুপ্রিম কোর্ট যে গেছিল ততবা কি রায় দিল?
হ্যাঁ সুপ্রিম কোর্ট ভায়া এ সুপার রায়, এ সুপ্রিম কোর্ট জিন্দাবাদ, জিন্দাবাদ কো জিন্দাবাদ, সুপ্রিম কোর্ট
কি কি রায়? আরে কো কি সুপার রায়? জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে কথাটা করিছু, নো পয়সা নো বিল, একদম ফ্রি এসি।
হ্যাঁ হ্যাঁ, কি কো? নো পয়সা নো বিল, একদম ফ্রি। কাই এসি আছে?
হ্যাঁ ফ্রি এসি, চ তোমাকে দেখিব, চ যাবো কি?
কাই কাই কে? হ্যাঁ আমানে যাবো তো, ফ্রি এসি পাইটি যাবো নিকো।
চ তাহলে, হ্যাঁ চ সব লোক চ, তুই লোকে চ, এসিটা দেখিব আমি কিরকম।
চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ চলো।
চ
ও দাঁড়ান, ফ্যানটা রাখি ওটি।
আমি ওটি পেঁয়াজ এটা রাখিয়া দিই, না পেঁয়াজ মেশিনটা রাখিয়া দিই, যে তোমাকে দেখিব, যাও তো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
পয়সা দেয়া গেলে কি?
আমি করি তাহলে গামছা টামছা পরে যাবো নাকি?
ও গামছা পরা এসি কিচ্ছু লাগবে না, এসি দেবে গরমে আবার কি রাখবো?
হ্যাঁ, প্যান্ট জামা পরবো নি? ভালো প্যান্ট জামা।
কোনো পোশাক রাখতে পারি, সব পুড়িয়া চুঁয়া গাড়ি।
হ্যাঁ ঠিক কইছ।
চ এসি রুমকে চ, চ
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চ।
চ চ চ চ চ আগা না, তুই আগা না।
আরে মুই কি আঁকিবে?
আরে তুই তো আগিবি,
কাকা তো আঁকিবে একটু, তুই আঁকিবি।
চ না, চ না।
তুই চ, ভয় করে ঢুকি না তো।
ও
আরে কাকা শুন, ও মদনা তো মুখে সে ফ্যান খাইতে যা ডুপ্লিকেট এ দিয়েছে, এটিকে ওডি সাইজটা কর দিবি।
ও সাকি
কি বস কি
সাকে মারি।
হ্যাঁ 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 হ্যাঁ
কাকা এসি গাই।
ও বেধা সা এসি দেখতে পাওনি সা, অত বড় এসিটা দেখতে পাওনি গো।
আরে একটা পচা টোবাটা তো।
ও হারাধন রেডি।
ধসা মুখে খারাপ
এসি এসি দেখ, এসি এসি দেখ, এসি দেখ,
আরে কি হররাটা?
এসি এসি ঢুকা, সাকে ঢুকা, ওকে খারাপ ভাবছি, সাকে ঢুকা। দাদা এসি খুঁজে রে, কত বড় এসি দেখছু দেখছু দা মা দেখছু।
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা সব ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করবেন।